হ্যালো ভিউয়ার্স, এখন আমার বন্ধু সজলে মানে একটা প্র্যাঙ্ক করতে যাইতেছে। প্র্যাঙ্কটা হচ্ছে তার বান্ধবীকে নিয়ে প্র্যাঙ্ক, তার বান্ধবীকে প্রপোজ করতে যাইবো যে আসলে বান্ধবী ওর রাজি হয় না প্রপোজে, এটা বলার জন্য বান্ধবীকে ফোন দেবে। বান্ধবী নিজেও জানে না যে আসলে তাকে ফোন দিয়ে প্রপোজ করা হবে। এখন দেখবো আসলে বান্ধবী ওর জন্য মানে প্রেমের প্রস্তাবে রাজি হয় কিনা।
এটা একটা প্র্যাঙ্ক, হ্যাঁ, কেউ কিন্তু সিরিয়াসলি নিয়ে না।
জাস্ট প্র্যাঙ্ক।
হ্যাঁ, তো কারে ফোন দিব?
তুমি শ্রাবন্তীর ফোন দাও, তোমার বান্ধবী।
ফোন ধরবে তো?
দেখো না ট্রাই করে, অনেকদিন তো কথা বলো না।
আল্লাহ তুমি রক্ষা করো, যদি রাজি না হয়।
দেখো না, এটা তো প্র্যাঙ্ক, রাজি হইলে হবে না হলে না, প্র্যাঙ্ক। এখন আসলে কি বান্ধবী চাই কিনা এটা বুঝলাম কেমনে, তার প্রমাণ।
নেট তো সমস্যা দিতেছে রে, এক সেকেন্ড, নেটের তো সমস্যা।
দেখো ফোন দাও, দেখো ফোন দিয়ে দেখো ঢুকবে ফোন। জাস্ট প্র্যাঙ্ক কিন্তু।
ধরবো। হ্যালো, আসসালামু আলাইকুম,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি সজল। বান্ধবী কেমন আছো তুমি?
আরে কি অবস্থা বান্ধবী মানে?
যাই হোক, আমি একটা কথা বলার জন্য ফোন দিছি, বলবো?
হ্যাঁ বলেন।
শুনতে চাও তুমি?
অবশ্যই।
আমি অনেক দিন যাবৎ ভাবতাছি বলবো বলবো, কিন্তু সাহস পাইতেছি না।
কেন, এমন কি কথা?
বলবো আমি?
হ্যাঁ বলেন।
যদি তুমি কিছু মনে না করো তাহলে আমি বলতে পারি।
আর কি মনে করবো বলেন।
আসলে কিভাবে যে বলবো বুঝতেছি না, যদি আবার কিছু মনে করো। বলবো?
হ্যাঁ বলেন।
আমি তোমায় ভালোবাসি। হ্যালো, বলতেছে আমি তোমারে ভালোবাসি।
হুম।
মানে আনসার পাবো না?
আমি আপনার বলবো।
সিরিয়াসলি? মন থেকে বলবা নাকি?
মন থেকে বলছি, সব কথাই মন থেকে আসে।
তাইলে এতদিন কেন আমাকে বলো না, আমি বলা লাগছে কেন?
আবার আমার সাহস নেই যে আপনার বলবো।
তাই, তার মানে তুমিও আমার পছন্দ করতা?
হুম।
I love you. Thank you বন্ধু, এটা একটা প্র্যাঙ্ক ছিল।
জাস্ট প্র্যাঙ্ক, কিন্তু বান্ধবী আসলে রাজি হয়ে গেছে গা।
তো দর্শক আপনারা দেখছেন আমার বান্ধবীর সাথে প্র্যাঙ্ক করছি, তার মানে আমার বান্ধবী আমার সত্যি সত্যি মানে পছন্দ করে। আপনারা তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট প্র্যাঙ্ক করলাম, কিন্তু ও সিরিয়াসলি বইলা দিছে ওই আমার লাভ করে। ভালো থাকবেন,
এতদিন কিন্তু বলতে পারে না ওর বান্ধবী, ও জাস্ট প্র্যাঙ্ক করার কথাটা বলা হয়েছে।
ওকে বাই।